নমস্কার, স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। আজ শনিবার, আমরা বেরিয়ে পড়েছি শিয়ালদা থেকে ট্রেন ধরে। আজ চলে এসেছি, এটা হলো বেলডাঙ্গা স্টেশন। আর বেলডাঙ্গা স্টেশনে কেন আমরা এসেছি সেটা জানতে হলে পুরো ব্লগটাই দেখতে হবে। আর আপনারা তো জানেন আমার ছেলে বিভিন্ন রামকৃষ্ণ মিশনে পরীক্ষা দিচ্ছে, তারই জন্যে চলে আসা। আজ শনিবার, আজকের এসেছি আমরা বেলডাঙ্গা স্টেশন। এখান থেকে এই যে এই ভারত সেবা আশ্রমে আমরা থাকবো, আর এখান থেকে কাল সকালে আমরা বেরিয়ে যাব। চলুন, ভারত সেবা আশ্রমে আমরা যে রুম নিয়েছিলাম, রুমটা কেমন ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে রুমটা ছিল দোতলার উপর, এই 206 নম্বর রুম। রুমটা খুলতেই প্রথমে সুন্দর দুটো আমাদের হচ্ছে বেড দেয়া আছে। দেখুন, এই যে ভিতরটা দেখুন কত সুন্দর বেডটা দেখুন। এদিকে একটা বড় খাট আছে, এদিকে একটা সিঙ্গেল খাট। এই রুমের ভাড়াগুলো না ওই 1000-1200-র মধ্যে, আর সাথে একটা সোফাও আছে, আর ঘরের সঙ্গে অ্যাটাচ বাথরুমও আছে। বাথরুমের সাথে এখন যেহেতু শীত পড়ে গিয়েছে তাই গিজারেরও ব্যবস্থা আছে, গরম জল আপনারা পেয়ে যাবেন। আর এই রুম বুক করতে চাইলে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, ওই নাম্বারে আপনার ভারত সেবা আশ্রমে ফোন করে বুকিং করে নিতে পারেন। তো যাই হোক, এই যে ছেলে একটু পড়ে নিয়ে এখন শোয়ার জন্য বসে আছে, কারণ রাতও হয়েছে, সকাল সকাল তো আবার আমাদের বেরিয়ে যেতে হবে। তাই এই যে ছেলে শুয়ে পড়ছে। এবার কাল আপনাদের সঙ্গে দেখা হবে। গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 7টা মতো বাজে। আমরা সবাই স্নান করে রেডি হয়ে গেছি, কারণ এখান থেকে ট্রেন ধরে যাব আমরা সারগাছি স্টেশন। এই যে তাই ছেলেকে বলছিলাম
আর একটুখানি সময় আছে, ভালো করে পড়ো।
ঠিক আছে,
ভালো ছেলে, বেশি আর সময় নেই কিন্তু। টাটা, আমরা সব বেরিয়ে যাচ্ছি। চলো চলো চলো। ওই দিকের রুমগুলো রৌদ্র আসে সকালে।
এই যে এটা হলো আশ্রমের ভিতরটা, অনেকটা এরিয়া এবং ভিতরটা খুব সুন্দর, কিন্তু আমাদের হাতে সময় ছিল না, তাই আমরা আশ্রমের ভিতরটা ঘুরে দেখতেও পারিনি। আর আমাদের রুমটা ছিল ওই যে দোতলা, ওখানেই আমরা ছিলাম। চলুন এখান থেকে এবার আমরা বেরিয়ে পড়ব। ভারত সেবা আশ্রমটা স্টেশন থেকে একদম 5 মিনিটের হাঁটা পথ, তাই আমরা হাঁটা শুরু করে দিয়েছি। এই যে চলে এসেছি বেলডাঙ্গা স্টেশন। এখান থেকেই ট্রেন ধরবো, আমরা যাব সারগাছি স্টেশন, একটা স্টেশন পরেই। ওখানে হলো সারগাছি রামকৃষ্ণ মিশন, ওখানেই ছেলের আজ পরীক্ষা, আজ রবিবার। ওখানে সকাল 11টা থেকে পরীক্ষা। এই যে আমাদের ট্রেন ঢুকে গেছে, লালগোলা প্যাসেঞ্জার ট্রেন, এই ট্রেনেই আমরা যাব।
এই যে বন্ধুরা, আমরা এখন নেমে গেছি সারগাছি স্টেশন। এখান থেকে 5 মিনিট 10 মিনিট মতো লাগবে রামকৃষ্ণ মিশন, কিন্তু আমরা অত রিস্ক নিইনি যেহেতু পরীক্ষা। আর স্টেশনে দেখলাম প্রচুর পরীক্ষার্থী। এই যে দেখুন কত বাচ্চারা আজকের পরীক্ষা দিতে এসেছে বিভিন্ন জায়গা থেকে। আর এখান থেকে তাই আমরা ভাবলাম টোটো বা যে গাড়ি যাবে সে গাড়িতে উঠেই আমরা চলে যাব রামকৃষ্ণ মিশনে। তাই আর সময় নষ্ট না করে এই যে আমরা গাড়িতে উঠে গেছি। আর এখন আমরা চলে এসেছি সারগাছি রামকৃষ্ণ মিশনের গেটে। এই যে রাস্তাটা পার হলেই রামকৃষ্ণ মিশনের গেট দিয়ে ঢুকতেই দুধারে সুন্দর জয় রামকৃষ্ণ বলে লেখা এবং কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, কেন এখানে স্বামীজি করেছেন, বিভিন্ন বিষয়ের বাণী এখানে লেখা আছে। চলুন, এখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না, ভিতরটা আমাদের যেতে হবে, কারণ ছেলের যেহেতু পরীক্ষা, ওখানে গিয়ে খুঁজে দেখার ব্যাপার আছে সিট নাম্বার। এই যে মিশনের গেট দিয়ে প্রথমে আমরা ঢুকবো। বন্ধুরা, এই রামকৃষ্ণ মিশনটি প্রতিষ্ঠিত হয়েছিল 1897 সালে এবং প্রতিষ্ঠা করেছিলেন স্বামী অখণ্ডানন্দজি মহারাজ। উনি এই মিশনের প্রতিষ্ঠাতা। বন্ধুরা, গেট থেকে ঢুকতেই প্রথমে যে রুমটা দেখলেন ওটা হলে বুক স্টল। বই ছাড়াও বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আর এই যে বাঁদিকে যেটা দেখছেন এটা হলো হসপিটাল। এখানে এটা বিনামূল্যে এখানে চিকিৎসার ব্যবস্থা আছে। এটার নাম হলো কৃপালয়। আর সামনেই যে দেখছেন এটা হলো ক্যান্টিন, এটার নাম হলো অন্নপূর্ণা ভাণ্ডার। সামনে একটু আগিয়ে যেতেই বাঁহাতে যে রাস্তাটা ঢুকছে এদিকেও প্রচুর গেস্ট হাউসের ব্যবস্থা আছে। এদিকে যখন যাব আপনাদের তখন এখানে কেমন রুম কি ব্যাপার দেখিয়ে দেবো।
এটা শুধু সবুজ গাছপালা, এদিকে কত গাড়ি ব্যবস্থা আছে।
এই যে ছেলে আর আমি টুকটুক করে এগিয়ে যাচ্ছি। এই রাস্তা ধরে সোজা গেলেই ডান হাতে পড়বে মন্দির। বন্ধুরা, ওই যে আমার ছেলে টুকটুক করে এগিয়ে যাচ্ছে। আর এটা হলো সারগাছি রামকৃষ্ণ মিশনের মেন কার্যালয়। আর বিল্ডিংটা দেখতে অনেকটা সেই ব্রিটিশ আমলের মতো না? চলুন যাই হোক, এখান থেকে গিয়ে এর পিছনেই আছে রামকৃষ্ণ মন্দির, যেটা আমরা দর্শন করব। কারণ যে কোনো রামকৃষ্ণ মিশনে ওই 10টা থেকে 11টার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়। তাই আর অপেক্ষা করব না, ছেলের পরীক্ষার আগে একটু ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ ওকে নিতে হবে। চলুন, এই যে দোতলার উপর এটাই হলো রামকৃষ্ণ মন্দির। দোতলার উপরে গিয়ে আমাদের দর্শন করতে হবে। চলুন উপরে তাহলে যাওয়া যাক।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি, এটা হলো সারগাছি রামকৃষ্ণ মিশনের উচ্চ বিদ্যালয়। এখানেই আজ ছেলের পরীক্ষা, কারণ টাইম তো অনেক হয়ে গেছে এদিক সেদিক ঘুরতে, তাই আগে ওকে পরীক্ষার হলে ঢুকিয়ে দিই, তারপরে আপনাদের সাথে মিশনটা ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে ছেলেরা এখন ক্লাসে পরীক্ষা দিতে ঢুকে গেছে, সেই সুযোগে আপনাদের সাথে স্কুলের চত্বরটা একটু ক্যামেরাবন্দি করে নিলাম। চলুন এবার প্রাইমারি স্কুলের দিকে যাব। এটাই হলো নিম্ন বুনিয়াদী স্কুল। এখানে বাচ্চাদের বিভিন্ন পার্ক, খেলাধুলার ব্যবস্থা আছে। চলুন ভিতরটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। আর স্কুলের সামনেই এই যে এটা হলো অডিটোরিয়াম হল, এর মধ্যেই স্কুলের সমস্ত কিছু প্রোগ্রাম হয়ে থাকে। চলুন ওর ভিতরে আপনাদের নিয়ে যায়। এই যে কত গার্জেনদের ভিড় দেখলেন, আজ যেহেতু পরীক্ষা তাই এত ভিড়। আর অডিটোরিয়ামের গায়ে বিভিন্ন ধরনের ডিজাইন করা আছে, এগুলো বেশ পৌরাণিক ঘটনাগুলো তুলে ধরা হয়েছে এখানে। চলুন আর বাইরে অপেক্ষা করব না, এবার আমরা ভিতরে প্রবেশ করব। এই যে ভিতরটা সত্যিই খুবই সুন্দর, অনেক বাচ্চা একসাথে বসে এখানে অনুষ্ঠান উপভোগ করতে পারে। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি যেদিকে গেস্ট হাউস আছে। আর দেখুন চারিদিকে শুধু সবুজ গাছ, আর কোনটা কি গাছ তার গায়ে লেখাও আছে, বিভিন্ন ওষুধও গাছ আছে এখানে। আর প্রচুর ঘৃতকুমারী গাছ দেখলাম, সত্যি এরকম সবুজ দেখে মনটা একদম ভরে গেল। আর আশ্রমের পরিবেশ মানে এরকম গাছগাছালি দিয়ে ভরা থাকবে। আর সামনেই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হলো সারদা ভবন। এটা 2003 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে বিভিন্ন গেস্ট আসলে এখানে থাকতে পারে। আর এই সারদা ভবনের সামনে দিয়ে যে রাস্তাটা এগিয়ে যাচ্ছি, সামনে গিয়ে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হলো বিভিন্ন মহারাজরা ওখানে থাকেন, ওটা হলো মহারাজদের কোয়ার্টার। আর চারিদিকে দেখুন এত গাছ, এই কত গাছের যে আমরা নামই জানি না, চিনিই না, এই প্রথম দেখছি। আর প্রত্যেক গাছের গায়ে না সুন্দর করে তাদের নাম লেখা, কি ভালো লাগছে না? বন্ধুরা, আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি ছাত্রাবাসের দিকে। চলুন ওর ভিতরে রুমগুলো কেমন আপনাদের সাথে দেখিয়ে দিই। এই যে একটা করে রুমের মধ্যে চারটে করে বেড আছে, আর বেডের পাশে এরকম একটা করে বই রাখার তাক আছে। আর প্রত্যেক ঘরেই কিন্তু ঠাকুরমা মা স্বামীজির ছবি দেওয়া আছে সাথে, কারণ এটা প্রত্যেক রামকৃষ্ণ মিশনেই থাকবে। এই যে বন্ধুরা, অনেকটা সময় আমরা এদিক ওদিক ঘুরে দেখলাম, এখন চলে এসেছি ক্যান্টিনের দিকে। এই যে এটাই হলো শস্য নিদান বলে যে বিল্ডিংটা লেখা আছে, এখানে রান্নার জায়গা। বন্ধুরা, এখানে কুপন কেটে প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে, তাই আমরা এখানে চলে এসেছি। আর এখান থেকে বেরিয়ে গিয়ে আর কোথাও হয়তো যাওয়ার সময় হবে না। বন্ধুরা, ক্যান্টিন থেকে বেরিয়ে এসে দেখলাম পাশেই ছোট্ট একটা এরকম বাগান, যেখানে বিভিন্ন ফুল গাছ ও একটা সুন্দর মূর্তি বসানো, স্বামী অখণ্ডানন্দজি মহারাজের মূর্তি, যেটা উনি বসে ধ্যান করছেন, এরকম একটা মূর্তি লাগানো। আর পাশেই আছে চিড়িয়াখানা। চলুন আপনাদেরকে একটু চিড়িয়াখানাটা দেখিয়ে দিই। বন্ধুরা, এর ঠিক পাশেই আছে এরকম বিভিন্ন ধরনের মাছ চাষ করা, আর কোনটা কি মাছ তার পাশেই লেখা আছে। আর এর পাশেই ঠিক আছে এরকম একটা সুন্দর খেলার মাঠ। চলুন এবার আমরা চলে এসেছি। ছেলের পরীক্ষা হয়ে গেছে, ওরা আস্তে আস্তে বেরিয়ে আসছে।
এই সংকল্প বেরিয়ে
পরীক্ষা দিয়ে ছেলে বেরিয়ে এসেছে আর এখন বসে আছে ওই যে প্রাইমারি স্কুলটা, তার মধ্যেই এরকম বাচ্চাদের বিভিন্ন খেলার ব্যবস্থা আছে, সেগুলো একটু উপভোগ করে নিচ্ছে, কারণ তো আর বেশি সময় নেই। এবার আমরা বেরিয়ে পড়ব।
সংকল্প নামিস না, নামিস না, বস, থোড়া রুক যাও, হো গয়া।
বন্ধুরা, আপনাদের বাচ্চাকে যদি রামকৃষ্ণ মিশনে পড়াতে চান তো ঠিক পুজোর আগে আগেই আপনারা এইসব স্কুলে খবর নেবেন এবং সাইবার ক্যাফে গিয়েও নেটে সার্চ করলে ফর্ম কখন কি বেরোবে সেগুলো ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
ছেলের পরীক্ষা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। আমরা এখন আছি সারগাছি রামকৃষ্ণ মিশনের মধ্যে। এই যে কি সুন্দর নটরাজের মূর্তিটা দেখুন। চলুন এবার বেরিয়ে পড়বো আমরা। টাটা। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই যে বাইরের মেন গেট, গেটটা খুব সুন্দর না? এর ভিতরে ক্যান্টিনও আছে।
এই যে ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে মিশনের ঠিক একদম ঢুকতে গেটেই এই যে এখানে যে লেখা আছে যে পলাশির মাঠে ভারত স্বাধীনতা হারালো, বিভিন্ন ওই যে বাণী, স্বামী অখণ্ডানন্দজি মহারাজের বাণী, এটা ছেলে একটু পড়ে দেখে নিল। তো যাই হোক, চলুন এবার আমরা বেরিয়ে পড়ি, আর অপেক্ষা করলে হবে না। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।